ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ তফসিল তফসিল ঘোষণা উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। খসড়া ভোটার তালিকা প্রকাশ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে যে আয়োজন করছে, আমরা সেই আয়োজনকে অত্যন্ত সুন্দরভাবে আমরা সাধুবাদ জানাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসে এখন সকল দলের, সকল মতের, সকল মানুষের একটি সুন্দর একটা অবস্থান আছে, যেটি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা মনে করছি একটি সুন্দর সময়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনকে আমরা সাধুবাদ জানাই।
রাজনীতিতে কোনো রাজ ডাকসুতে কোনো রাজনৈতিক প্রভাব কাজ করবে কিনা নির্বাচনে আপনারা কি বলে মনে করেন?
না, আমাদের মনে হয় রাজনৈতিক দল অথবা রাজনৈতিক ব্যক্তিত্বের চেয়ে এখানে সবচেয়ে বেশি যেটা কাজ করবে সেটা হলো প্রার্থীর ইমেজ কেমন, সেটা দেখেই, প্রার্থীকে দেখেই মূলত মানুষ ভোট দিবে বলে আমি বিশ্বাস করি।